আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। অবস্থান করছি রাজশাহী সিটি হাটে। একদম ভালো মানের গুণগত মানসম্পন্ন বড় সাইজের খামার উপযোগী গরু দেখানোর চেষ্টা করব। চলে এসেছি আমাদের লিটন ভাইয়ের কাছে। মোটামুটি এক সপ্তাহ পর আসলাম। তার কালেকশন বরাবরের মতোই বিগ সাইজের এবং মানেও ভালো। চলুন কথা বলি আমাদের এই ব্যাপারীর সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো।
তো মোটামুটি ধারাবাহিকতা রক্ষা করে আগের মতো বড় গরু
বড় করে থাকবে আমার কাছে।
আপনার কাছে বড় করে থাকবে। আজকে আমরা পাঁচ পিস দেখছি, এখন
পাঁচটায় নিয়ে এসেছি গো আজকে।
পাঁচটাই নিয়ে আসছেন এবং প্রতিটা গরুরই মান কোয়ালিটি সবচেয়ে ভালো। তা আমরা বড় থেকে দেখি নাকি?
প্রত্যেকটারই এক দেখো সব কটাই বড়।
সবকটাই বড়, বড়ের মধ্যেও বড় নাকি? এইটা এটা কি জাত?
এখানে তোমার পাঁচটার মধ্যে তিনটে আছে সাইওয়াল আর দুইটা আছে গির।
তিনটা শাহিওয়াল, দুইটা গির। এটা শাহিওয়াল, এটা শাহিওয়াল।
এটা সাইওয়াল,
নাভি কম্বল বেশ ঝুলন্ত, অনেক বিশাল দেহ, গঠনটাও সুন্দর, পা গুলো মোটা মোটা। ভাই বাকিটা আপনি বলেন, আমি তো যা দেখলাম সেটা বললাম। দাঁতের কি কন্ডিশন, ওজন কেমন?
দাঁত হবে দুইটা।
দাঁত হবে এটা দুইটা। আচ্ছা,
এটা এটা যদি আমি সাড়ে আট মণ বলি বলা যাবে, কিন্তু অ্যাকচুয়ালি সাড়ে আট মণ ওইটা আসবে না,
সাড়ে আট মণ বললে তো আপনার যে মান সেটা থাকবে না।
সেটা থাকবে না। তো এটা অ্যাকচুয়ালি মানে মাংস আসবে সাত মণ, সাত মণ।
সাত মণ, সাত মণ আসবে। খামারি গরু, সাইজে বড় দেখে ওই যে ভাই যেটা বললো অনেকে দশ মণও বলতে পারবে, মানে সাইজ তো বড়, কিন্তু এটা তো রাখি গরু, এটার এখনো পরিপক্কভাবে মাংস আসে নাই।
বলে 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 সাইজ তো বড়, রাখি গরু, মাংস আসে না
আর যদি আসে তবেই দশ মণ বলা যাবে।
বলা যাবে।
তাহলে এটা আসার মতো জায়গা আছে, কিন্তু এখন আসে নাই, সাত মণ ধরতে হবে।
সাত মণ আসবে মাংস।
দাম কত এটার?
দুশো বিশ চাচ্ছি, কিন্তু আসলে অনলাইনে আমি দুইশো হলে ছেড়ে দেবো এটা।
দুইশো হলে এটা ছেড়ে দিতে পারবেন। দর্শক আজকের বাজার একটু ঢিলা, যে কারণে ভাই দুইশো বিশ চেয়ে দাম ধরে দিলেন দুইশো। চলে যাবো দুই নাম্বার কালেকশনে। বাকিগুলো হয়তো এটার থেকে বিশ কেজি বা দশ কেজি কম বেশি আছে নাকি ভাই?
হ্যাঁ, এটা বিশ কেজি কম আসবে, সাড়ে ছয় মণ আসবে।
আধ মণ দশ কেজি কম বেশি এগুলো, মানে সাড়ে ছয় মণ আসবে এটা।
হ্যাঁ,
এটাকেও শাহিওয়াল বলতে পারবো আমরা?
এটা সাইওয়াল, এটারও দাঁত দুইটা।
দাঁত আছে? দাঁত দুইটা। দর্শক পা গুলা দেখেন, নাভি দেখেন, কোনো খুদখাম ইনশাল্লাহ নাই। আমাদের লিটন ভাইয়ের কালেকশন, দুই নাম্বার গরু, এটা সাড়ে ছয় মণ ওজন বলে দিয়েছেন ভাই। দাম চাচ্ছেন কত?
জি জি, এটা দুশো দশ দাম চাচ্ছি, কিন্তু বিরাশি তিরাশি হলে ছেড়ে দেবো।
এক লাখ বিরাশি তেরাশি হলেই ছেড়ে দিবেন।
হ্যাঁ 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 জি ভাই বলো।
আচ্ছা লিটন ভাই, আধ মণ মাংসের ডিফারেন্স, সেই ক্ষেত্রে মোটামুটি আঠারো হাজার টাকা দাম কম বলছেন।
তা তো হবেই,
এটার কি ডিফারেন্সটা কি জাতের ওপর ওটার দাম একটু বেশি?
ওর যাত্রা তো পার্সেন্টেজটা এর চেয়ে তো আর অনেক বেশি আছে।
অনেক বেশি আছে। আচ্ছা আচ্ছা, তিন নাম্বারটা দেখি আমরা। পরপর তিনটা শাহিওয়াল, এরপরে দেখবো আসল ধামাকা গির।
তিনটে সাইওয়াল। হুম,
এবং ভাইয়ের এখানে যতগুলো গরু আছে সবগুলোরই চূড়া, মাথা, নাভি কন্ডিশন বেশ ভালো। একটু ঘুরিয়ে দেখাতে পারবেন
অবশ্যই দেখাবো, দেখাবো না।
দর্শক?
শাহিওয়াল জাত, নাভি কম্বল ডাবল, চূড়াও অনেক সুন্দর। এই গরুটা দাঁতে হয়েছে?
এটাও দুই দাঁত, সবটাই দুই দাঁত আজকে।
সবগুলা গরুই দুই দাঁত। দুই দাঁতের এই গরুটা এখন মোটামুটি কেমন কি ওজন আসতে পারে?
এটা সাড়ে ছয় মণ আসবে,
সাড়ে ছয় মন। দর্শক, গরুর ধাক্কা,
এটা সাড়ে ছয় মণ আসবে।
সাড়ে ছয় মন ওজন আসবে। এখন দাম কেমন কি আসছেন?
এটা দুশো দশ দাম চাওয়া।
দুইশো দশ চাওয়া।
হুম,
পেঁচা কেনা কেমন কি করবেন?
এটা একশো নব্বই হলে ছেড়ে দেবো।
একশো নব্বই হলে ছেড়ে দিবেন।
হুম হুম।
এবার দেখবো আপনার স্পেশাল
গির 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 স্পেশাল গির,
গির কালেকশন,
লাভেগুলো দেখো পাকড়া।
নাভি ডাবল, পাকড়া প্রিন্ট আছে হালকা, যাতে গির। মোটামুটি আপনার ধারণা এই গরুটা কতটুকু ওজন আসতে পারে?
জি, এটা ছয় মণ প্লাস যাবে।
ছয় মন প্লাস আসবে।
হুম,
দাম
একশো পঁচানব্বই চা দাম, একশো পঁচাশি হলে ছেড়ে দেবো।
একশো পঁচাশি হলে ছাড়বেন।
হুম,
এইটা হচ্ছে গির একটা গরু, ছয় মন প্লাস, একশো পঁচানব্বই ছ পঁচাশি বিক্রি। আপনার সবচেয়ে সুন্দর,
সব কটাই আমার কাছে সুন্দর এখন।
এটা জাতের মধ্যে সবচেয়ে বেশি ভালো, পরিপূর্ণতা আছে মোটামুটি গির।
হ্যাঁ,
অনেকে কান টান দেখিয়ে ইন্দো ব্রাজিল বলে, দর্শক প্রতারিত হবেন না, জাতটা চিনবেন। এটা একটা ভালো গির। মাথাটা হলো টিয়া মাথা, উল্টানো, চূড়াটা অনেক সুন্দর। এই গরুটা দাঁতে কয়টা?
এটাও দাদা দুইটা।
দাঁতে দুইটা।
হ্যাঁ, ও এটা দাঁতে নি গো, এটা দাঁত না না, এটা দাঁত ফাঁক হচ্ছে।
ওজনে কেমন কি আসবে এটা? দাঁতে নাই, ফাঁকা হয়েছে।
হুম,
আচ্ছা আচ্ছা, এত সুবিশাল একটা দেহ ধারি গরু এখনো দাঁতে হয় নাই। এটা এখন কেমন কি ওজন আসবে?
এটা ওজন সাত মণ আসবে না, সাত মণ কম আসবে, সাড়ে ছয় মণ প্লাস আসবে, প্লাস।
সাত মনে কম আসবে, সাড়ে ছয় মন প্লাস।
হুম, এটা দু চা দাম দুশো বিশ।
দাম দুশো বিশ চাওয়া।
হুম হুম,
মোটামুটি কত হলে বিক্রি করবেন?
ওই পঁচানব্বই হলে ছেড়ে দেবো।
একশো পঁচানব্বই।
হুম হুম,
সুযোগ সুবিধা থাকবে,
একটু একটু তো রাখতে হয়।
রাখতে হয়।
হুম, ওনারা রিকোয়েস্ট করলে তাদের যে সম্মানটা রাখতে হয় তো।
এখানে আপনার একশো পঁচাশি, একশো বিরাশি, নব্বই, পঁচানব্বই, দুই লাখ। অ্যাভারেজ কত বলেন?
এবারে যে একশো পঁচাশি হলে ছেড়ে দেবো।
একশো পঁচাশি করে হলে ছেড়ে দিতে পারবেন। সেই ক্ষেত্রে সুযোগ সুবিধা কি থাকবে? আর
যা জি,
সুযোগ সুবিধা থাকবে?
হালকা একটু আলোচনার মধ্যে ছেড়ে দেবো আমি।
বন্ধুরা, আমরা সেই লিটন ভাইয়ের সুপারহিট আনকমন বিগ সাইজের পাঁচ পিস কালেকশন আপনাদেরকে দেখিয়ে ফেললাম। যারা নিতে আগ্রহী যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়াও চলে আসবেন রবিবার বুধবার আছে সিটি হাটে। আজকের মতো তার কাছ থেকে আমরা বিদায় নেব। আবার দেখা হবে নতুন কোনো পর্বে নতুন ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।